আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার সম্মানিত দর্শকবৃন্দ, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি না করলে কোনো কিছুই সৃষ্টি করতেন না। আমাদের প্রিয় নবী সাল্লামের মর্যাদা সকল সৃষ্টির চেয়ে উপরে। এই ধারাবাহিকতায় আমি আপনাদের সামনে কোরআনে কারীমের সূরা আহজাবের 21 নম্বর আয়াতটি তিলাওয়াত করব এবং এর তরজমা করব এবং প্রাসঙ্গিক কিছুটা আলোচনা করব। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে শোনার তৌফিক দান করেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার আলোচনাটি শুরু করার আগে আমি আপনাদের নিকট রিকোয়েস্ট জানাচ্ছি, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখবেন আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আমাকে সহযোগিতা করবেন, যাতে আমি আরো উৎসাহিত হই পরবর্তী নতুন নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থিত করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাবের 21 নম্বর আয়াতের মধ্যে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেন, তোমাদের মধ্য থেকে তাদের জন্য উত্তম আদর্শ রয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের মুলাকাতের প্রত্যাশা করে এবং আখিরাতের দিনের সাথে মুলাকাতের প্রত্যাশা করে এবং আল্লাহ পাকের জিকির করে। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে মুলাকাত, আখিরাতের দিনের সাথে মুলাকাতকে যারা পছন্দ করে, যারা এগুলাকে অপছন্দ না করে, বোঝা গেল তারাই প্রকৃত মুমিন। আর তাদের ভিতরেই প্রকৃত অর্থে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বদ্ধমূল আছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, তাহলে এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটি জিনিসের নসিহত আমাদেরকে করেছেন এবং পাশাপাশি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা করেছেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধি ছিল আল আমিন। জাহিলি যুগে, মূর্খতার যুগে, বর্বরতার যুগে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র দেখে এবং ব্যবহার দেখে জাহিল জুহালরা তাকে আল আমিন উপাধি দিয়েছিল। সেই জাহিল জুহালদের মধ্য থেকে অধিকাংশরাই আমাদের প্রিয় নবী সাল্লামের ব্যবহার দেখে, চরিত্র দেখে মুসলমান হয়ে গিয়েছিল। এজন্যই হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হয়েছিল আমাদের নবীজির চরিত্র কেমন ছিল। তিনি উত্তর দিয়েছিলেন, কানা খুলুকুহু আল কোরআন, তার চরিত্র তো ছিল পুরাটা কোরআন শরীফ। সুবহানাল্লাহ। তাহলে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম আখলাক, ওই খুলুকে হাসানের প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের বিভিন্ন আয়াতের মধ্যে করেছেন, বিশেষ করে এই আয়াতের মধ্যে করেছেন। এবং আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নসিহত করতেছেন যেন আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম আদর্শের অনুসরণ করি এবং আমাদের মধ্যে তারাই অনুসরণ করবে যাদের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে মুলাকাতের প্রত্যাশা আছে এবং আখিরাতের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দণ্ডায়মান হয়ে জবাবদিহিতার প্রত্যাশা এবং এই ভয়ভীতি আছে।
আল্লাহ পাক রাব্বুল আলামিনের জিকির যাদের অন্তরের ভিতরে আছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, তাহলে কোরআনে কারীমের সূরা আহজাবের 21 নম্বর আয়াত দ্বারা আমরা এটুকুই বুঝতে পারলাম যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের প্রিয় নবী সাল্লামের প্রশংসা করেছেন এবং আমাদেরকে নসিহত করেছেন। আল্লাহ পাক যেন আমাদেরকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম আদর্শের অনুসরণ অনুকরণ করতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করেন।